ধারণ করতে পারি আরো পঞ্চাশ বছর পর।
স্পোর্টিং ক্লাবের মধ্যকার খেলা দিয়ে শুরু হয়ে গেল। রাজন রাজন থেকে সেখানে দিয়েছেন ডালিমের উদ্দেশ্যে, চমৎকারভাবে উঁচু করে দিয়েছিলেন রনি ইসলামের উদ্দেশ্যে, রাখতে পারলেন না, তার থেকে কেড়ে নিয়েছেন সেখানে তাদের প্রতিপক্ষ খেলোয়াড়। সে কুকুর উদ্দেশ্যে গোলকিপার, কুকু থেকে আবার দিয়েছেন রনি ইসলামের উদ্দেশ্যে, রনি ইসলাম থেকে দিয়েছিলেন, রাখতে পারলেন না। সকালের অনুকূলে বল, কুকু উপর দিয়ে উঠে মেরেছিলেন, কিন্তু সেখান থেকে কেড়ে নিয়ে চমৎকার ভাবে মেরেছিলেন, কিন্তু ফাঁকায় দাঁড়ানো ছিলেন সেখানে সোনালী সকালের সোহেলের পায়ে লেগে চলে যায় মাঠের বাইরে। চেষ্টা দেখা যাক সেখান থেকে রেখেছে। জানাচ্ছি সম্মানিত সুধী মণ্ডলী, সেখান থেকে রাজন দেখে শুনে তিনি ব্যাক পাস করে গোলকিপারের উদ্দেশ্যে দিয়েছেন। আলিম গুটি গুটি বা এগিয়ে যাচ্ছেন, সেখান থেকে দিয়েছেন রাজনের উদ্দেশ্যে, রাজন চমৎকার ভাবে
টাইব্রেকারের মাধ্যমে আমাদের ফলাফল নিষ্পত্তি হয়। সম্মানিত সুধী মণ্ডলী, সেই ফাইনালে কারা করে সেটি দেখার বিষয়। যাই হোক, আপনারা জানেন আমাদের যখন ইউটিউবের যে খেলাগুলো বিভিন্ন রকমের ভাবে বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ফটো।
সন্ধ্যার আয়োজন আছে, আপনাদের সবাইকে সে আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি।
সম্মানিত সুধী মণ্ডলী, এবং গোল গোল মিস হয়ে গেল। সেই দিক দিয়ে আজকের চ্যাম্পিয়ন দল বাক্সা। ধন্যবাদ।
থেকে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব যিনি এই সংগঠনকে সুন্দরভাবে পরিচালিত করে।
মাঠের দর্শক মণ্ডলী উপস্থিত আজকে
সদস্যদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। বঙ্গসাথী ক্লাবের সম্মানিত আমি জুয়েল রানা জুয়েল ভাইকে, আলী রেজা উজ্জ্বলকে, আহমেদ আলী রেজা উজ্জ্বলকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। খালি বঙ্গসাথী ক্লাব শুধু খেলাধুলার মাধ্যমেই নয়, আমরা প্রতি বছরই আঠাশে রমজান।
থেকেই যদি চালু করে তাহলে নারায়ণগঞ্জে হয়তো আরও অনেক প্রতিভাবান ফুটবলার তৈরি হবে। এই খেলাটা ছোটবেলা ছোটবেলা থেকে।
সমাপনী অনুষ্ঠানের জন্য প্রথমে আমি আয়োজক কমিটিকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে এই ধরনের একটা টুর্নামেন্ট তারা সফলভাবে সমাপ্তি করতে পেরেছেন এবং যারা।